জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক ke prothom kache esechi। ইতিমধ্যে এই ধারাবাহিকের promo প্রকাশ্যে এসেছে। এবার প্রকাশ্যে এলো এই ধারাবাহিকের শুটিংয়ের কিছু দৃশ্য। ke prothom kache esechi ধারাবাহিকের নায়িকা মোহনা, যার চরিত্রের নাম মধুবনী। সিঙ্গেল মাদার মধুবনীর বছর পাঁচেকের একটি শিশু কন্যা রয়েছে, যার নাম মিহি। এই মিহিকে নিয়েই তার জীবনের লড়াই।
হ্যালো, আমি মধুবনী, আর এখন আমরা আছি আমাদের promo শুটে। একটা নতুন কিছু আসতে চলেছে জি বাংলার পর্দায়, আপনাদের খুব খুব ভালো লাগবে। এবং আমার একটা পুচকে মেয়ে আছে, তার সাথেই আমার এখন সিন চলছে এবং আমরা ভীষণ মজা করে সিন চলছি। মনেই হচ্ছে না এখন এতটা রাত হয়েছে, সবাই মিলে খুব ভালোভাবেই করছি। আর একটা অন্য রকমের একটা কিছু গল্প আসবে, একটু হাটকে, তো আপনাদের আশা করি খুব ভালো লাগবে। সবাইকে কিন্তু জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে।
চলে এসেছি শুট করতে। সবাই দেখছেন এখানে আছে। এখন আমার শুট হবে, আমি এখন শুট করব। আমার নাম মিহিকা। হাই, আমার নাম মিহিকা। শুটিং এ অনেক অনেক লোক আছে। আজকে শুটিং এ আমার অ্যাক্টিংটা হবে। Bye bye.
এই ধারাবাহিকে নায়কের চরিত্রে দেখা যাবে সায়ন বসুকে, যে মোহনার অফিসের বস। তাদের দুজনের জীবনের প্রেক্ষাপট ফুটিয়ে তোলা হবে এই গল্পে। প্রকাশ্যে আসায় ভিডিওতে দেখা যাচ্ছে ক্যামেরার পিছনের দৃশ্য, যেখানে কখনো নায়ক সংলাপ বলছেন, আবার কখনো নায়িকা সংলাপ বলছেন। একটা দৃশ্যে দেখা যাচ্ছে আবার নায়কের সামনের টেবিলে পা ঝুলিয়ে বসে আছে নায়িকার মেয়ে ছোট্ট মিহি। যা দেখে বোঝাই যাচ্ছে জোর কদমে চলছে জি বাংলার এই ধারাবাহিকের কাজ।
আমি রিক দেব সেনগুপ্ত। আজকের থেকে আমাদের শুটিং শুরু হচ্ছে নতুন প্রজেক্টের। আর প্লিজ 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 চোখ রাখবেন জি বাংলার পর্দায়, জানতে হলে এই শুটিংয়ের রেজাল্টটা কেমন হতে চলেছে। আর রিকের চরিত্র, মধুবনীর চরিত্র আর মিহির চরিত্র, এই তিনটে চরিত্র মিলিয়ে কিন্তু আমাদের এই সুন্দর মিষ্টি গল্পটি আসতে চলেছে। Stay tune to Zee Bangla.
Lakshman Ghosh পরিচালিত এই ধারাবাহিক গল্প বলবে এক মন ভাঙা সফল ব্যবসায়ী আর একজন সিঙ্গেল মাদারের। জি বাংলার তরফে জানানো হয়েছে এই গল্প শুধু দর্শকদের মনোরঞ্জনের জন্য নয়, দর্শকদের অনুপ্রেরণাও যোগাবে। আগামী সাতাশে মে সন্ধ্যে সাড়ে ছটায় দেখা যাবে এই ধারাবাহিক।